মাত্র তেইশ হাজার টাকা একটি কোর I সেভেনের ল্যাপটপ এইচপি ব্র্যান্ডের। যারা এই ল্যাপটপটা সম্পর্কে আইডিয়া আছে তাদেরকে বলেই এটা কি কি আছে এটা পাবেন। এটা কিন্তু ষোলো জিবি র্যাম পাবেন, কোর I seven পাবেন, সেভেন জেনারেশন পাবেন, আট আর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। এটা কিন্তু আপনারা এই ল্যাপটপটিতে যা যা পাচ্ছেন সেটা হচ্ছে একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। এটা কিন্তু মডেল হচ্ছে H P ProBook four four zero sorry four five zero G four. ল্যাপটপটা একদম সুপার কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের কাছে। এটাই গ্রাফিক্স কার্ড বা কি কি আছে এটা আমি আপনাদেরকে দেখাবো। এটা দেখেন, কোর I সেভেনের সেভেন জেনারেশন আছে, র্যাম আছে ষোলো জিবি র্যাম আছে, এসএসডি আছে দুইশো ছাপ্পান্ন জিবি, তোশিবা ব্র্যান্ডের গ্রাফিক্স কার্ড কিন্তু দুইটা, একটা কিন্তু ইন্টেল এইচডি গ্রাফিক্স কার্ড আছে ফোর জিবি সরি আট জিবি, তারপরে কিন্তু এনভিডিয়ার আর একটা গ্রাফিক্স কার্ড আছে, dedicated two G B graphics card আছে। টোটাল কিন্তু এটায় আট আট দুই দশ জিবি টোটাল গ্রাফিক্স কার্ড আছে, দুই ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে পাবেন। ল্যাপটপটার সাথে কিন্তু আমাদের একটা আকর্ষণীয় ব্যাগ পাবেন, অরিজিনাল চার্জার পাবেন। এর কি কি পোর্ট থাকতেছে, এটা একটি চার্জিং পোর্ট আছে এদিক এদিক, তারপরে কিন্তু একটি এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, টাইপ সি পোর্ট আছে, এইচডি কার্ড স্লট আছে এক সাইডে। তারপরে এক সাইডে কিন্তু একটি ডিভিডি রাইটার দেয়া আছে, তারপরে কিন্তু দুইটা ইউএসবি পোর্ট দেয়া আছে, একটি ইথারনেট দেয়া আছে, একটি ল্যাপটপ লকার দেয়া আছে। সো এই ল্যাপটপটা আমাদের কাছে পাবেন মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকায় পাবেন এরকম ফ্রেশ কন্ডিশনে একটি ল্যাপটপ, যা কিনা আপনারা ফ্রিল্যান্সিং এবং ফটোশপ, ইলাস্ট্রেটর ভারী যে যে কাজগুলো এইগুলো দিয়ে করতে পারবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।